অবিশ্বাস্য, অতুলনীয়, কি দারুণ ম্যাচ ছিল এটি। খেলা না দেখলে বুঝতাম না কেমন করে জিতা ম্যাচ ড্র হয়। সাফ অনূর্ধ্ব উনিশ চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ এর মঞ্চে এক উত্তেজনায় ভরপুর লড়াইয়ে মুখোমুখি হয়েছিল Bangladesh ও মালদ্বীপ। তরুণ প্রতিভার ঝলকে ফুটবল প্রেমীরা পেয়েছে এক জমজমাট ম্যাচের স্বাদ। ভারতের অরুণাচল প্রদেশে পিপিয়ায় অনুষ্ঠিত এই ম্যাচের প্রথমার্ধে দাপট দেখালেও শেষ বাঁশি বাজার আগেই সমতায় ফিরল প্রতিপক্ষ মালদ্বীপ। দুই দুই গোলে এই ফলাফল ফুটে উঠেছে উভয় দলের প্রতিভা, পরিকল্পনা এবং জয়ের ক্ষুধা। Bangladesh এর শুরু থেকে আক্রমণাত্মক ফুটবল খেলে। প্রথম গোলটি আসে তেরো মিনিটে, যখন বাংলাদেশি ফরোয়ার্ড নাজমুল হুদা ফয়সাল মালদ্বীপের ডিফেন্সের পরাস্ত করে দারুণ একটি গোল করেন। ম্যাচের পঁয়তাল্লিশ মিনিটে Bangladesh এ আরও একটি গোল পেয়ে যায়। রিফাত কাজী একটি দুর্দান্ত শটে গোল করেন। প্রথম অর্ধে Bangladesh দুই শূন্য গোলে এগিয়ে থাকে এবং পুরো সময় তারা প্রতিপক্ষের উপর চাপ সৃষ্টি করে। দ্বিতীয়ার্ধে মালদ্বীপ ফিরে আসে। আটান্ন মিনিটে তারা একটি গোল করে খেলা দুই এক করে ফেলে। অতঃপর তিয়াত্তর মিনিটে ইব্রাহিম জাকি একটি দারুণ গোল করে ম্যাচের স্কোর সমতায় ফেরান। ফলে শেষ পর্যন্ত এই ম্যাচটি দুই দুই গোলে ড্র হয়। সত্যি বলতে, দ্বিতীয়ার্ধে পারফরম্যান্স হতাশাজনক ছিল Bangladesh এর জন্য। খেলোয়াড়দের মধ্যে ক্লান্তি, মনোযোগের ঘাটতি ও পরিকল্পনার অভাব ফুটে উঠেছিল। তবুও পুরো ম্যাচের পারফরম্যান্স বিচার করলে বলা যায়, এই ড্র হতাশ করলেও একেবারে ভেঙে পড়ার কিছু নেই। কারণ সম্ভাবনা আছে, আগামী ম্যাচের ভুল থেকে শিক্ষা নেওয়ার সুযোগও আছে।